বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতো নিও না।
তোমার তোমার নামটা কি বলো? তোমার নামটা কি বলো?
Please calm down, calm down, sit down now,
এই
sit down. বসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারো জীবন মরণ সমস্যা কিন্তু, you know it right?
তোমার নামটা কি?
Sumi Har Chowdhury, Har Chowdhury.
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
চল্লিশ।
চল্লিশ। ঠিক আছে।
ম্যাথামেটিক্যালি আমি এত
বললো তো ঘরটা তুমি বলতে পারলো, বন্ধু বান্ধব কোথায় ঘর মেয়েদের এক্স্যাক্টলি কেউ জানে না।
লাইটার দে তো।
না না না
কার কাছে লাইটার? বাবা তোরা কি বর্ধমানের ছেলেরা এরকম একটা মুশকিল আছে নদিয়ার ছেলেরা অনেক।
এ বাইট খেতে দিবি, এ বাইট খেতে দিবি।
এই একটু আগুন লাইট, give me the light. কেন একটুখানি হাওয়া দিচ্ছি। জাস্ট ভুলে যাও, কালচারাল অ্যাক্টিভিটিস এন্ড ইকোনমিক্স না উঠলে পলিটিক্যাল হবে না।
আমার যতটা জানতে পারলাম, এ খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি, ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, যে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি, বোলপুরে হোস্টেলে থাকতো।
আচ্ছা আচ্ছা।
এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো,
কি থেকে কি হলো এখানে এখন যে আছে কি দেখলে তো?
তুই দেখেছিস প্রথমে
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে দিয়ে আমাদের ওই
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা আচ্ছা
পাড়াতে গিয়েছিল,
এই ভাষা ঠিক কর, it's an exclusive
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা হয় একটু মাথায় Problem হয়ে গেছে।
from Utan. ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
তোমার বাড়ি কোথায়? যা বলো সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
সো বেটার ওই ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and uh, with a huge joy and huge instructions I have for people.
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, which I have completed, and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, and we are we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right, sir?
ঠিক আছে।
Welcome.
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মানসিক ভারসাম্য হারিয়ে স্টার জলসার ধারাবাহিকের অভিনেত্রী সুমিহর চৌধুরী এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। সোমবার পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের আমিলা বাজারে তাকে দেখে স্থানীয় মানুষজন চমকে ওঠেন। উদ্ভ্রান্ত অবস্থায় বৃষ্টি থেকে বাঁচতে তিনি আশ্রয় নেন বাজারের বিশ্রামাগারে। কথা বলতে গিয়ে কখনো বাংলা, কখনো ইংরেজি মিলিয়ে জানান যে তিনি টিভি সিরিয়ালের অভিনেত্রী। স্থানীয়রা সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল মিলিয়ে নিশ্চিত হন যে তিনি সত্যিই অভিনেত্রী। তবে কিভাবে এমন অবস্থা হলো, বাড়ি কোথায়, এ নিয়ে পরিষ্কার উত্তর মেলেনি। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং হোমে পাঠায়।
কলকাতার বেহালা থানাতেও খবর দেওয়া হয়েছে। পরিবারের সঙ্গেও যোগাযোগের চেষ্টা চলছে।
দিয়ে আমাদের ওই পাড়াতে গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight from Ujan Ujan Banerjee.
যা হয় একটু মাথায় problem হয়ে গেছে, কেউ যদি বাড়ি একটু বাড়ির লোক কেউ
আচ্ছা আচ্ছা
সম্মান দিয়ে
যদি জানো।
আচ্ছা ঠিক আছে।
কথা বলো।
আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা
সো বেটার ওই ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড this are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা,
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and uh, with a huge joy and huge instructions I have for
আচ্ছা, তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই। মাটির টানে মানুষকে এক্সপ্লোর হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, we are we all are free birds, right?
আচ্ছা,
We all are free birds, right? Universally we are connected, right sir?
ঠিক আছে।
Welcome.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।